চতুর্থ স্তম্ভে আপনাদের স্বাগত। সাংস্কৃতিক কর্মী ও এনআরসি বিরোধী আন্দোলনের এক দৃঢ় যোদ্ধাকে হারালো আজ কলকাতা শহর। গতকাল রাত 9টা 55 নাগাদ রাজা বিশ্বাস তার দেহ ত্যাগ করেন। বিদূষক নাটকের দলসহ জনগণমনর অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন রাজা বিশ্বাস। এনআরসি বিরোধী আন্দোলন চলাকালীন রাজা বিশ্বাসের সৃষ্টি জনগণমনর গান, নাটক আমাদেরকে অনেক সজাগ করে তুলেছিল। তাই বাংলার এনআরসি বিরোধী আন্দোলন আজ এক যোদ্ধাকে হারালো। এছাড়াও দীর্ঘ সময়কালীন লকডাউনের মাঝে সাধারণ একেবারে নিরীহ মানুষের পাশে অন্ন সাহায্য দিতে দেখা গিয়েছে জনগণমন সহ রাজা বিশ্বাসকে। সাথে সাথে আমফান এবং ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত বিভিন্ন এলাকায় ত্রাণ বিলি করে ঘুরে বেরিয়েছেন রাজা বিশ্বাস সহ জনগণমনর পুরো টিম। তাই অসহায় খেটে খাওয়া মানুষ আজ এক সহযোদ্ধাকে হারিয়ে ফেলল।
জল জল।